গৃহে অশান্তি কেন হয়? এই গৃহে অশান্তি হওয়ার কয়েকটি কারণ আছে, যার ফলে সংসারে নানা রকমের অশান্তি ঘটতে থাকে, সবার সাথে সবার অশান্তি ঘটতে থাকে। প্রথমত স্বাভাবিক কারণে হতে পারে, মনোমালিন্যতার কারণে, বা সংসারে অনেক সময় লোভের বশীভূত হয়ে, হিংসার বশীভূত হয়ে ঝগড়া ঝামেলা হয়, সেগুলো আলাদা ব্যাপার। এছাড়াও যে কারণগুলিতে সংসারে অশান্তি হয় সেগুলি নিয়ে আজকের ভিডিওর মধ্যে আলোচনা করব। প্রথমত বাস্তুতে যদি সমস্যা থাকে, বাস্তু দোষ থাকে, আমরা ঘর করার সময় বাস্তু নিয়ম না মেনে ঘর করি, এর ফলে বিভিন্ন অশান্তি, অভাব অনটন, নানা রকম সমস্যা হয়। যেমন যদি আপনি ঈশান কোণে পায়খানা, বাথরুম এগুলো করেন, সেক্ষেত্রে ঈশান কোণ হলো বৃহস্পতির কোণ, সেই কোণে দৈব শক্তি আমাদের গৃহে প্রবেশ করে। সেখানে যদি আপনি মলমূত্র ত্যাগ করেন, সেই দৈব শক্তির ব্যাঘাত ঘটে, এর ফলে অশুভ শক্তি আমাদের বাড়িতে প্রভাব বিস্তার করে। তখন সংসারে অভাব অনটন, ব্যবসা বাণিজ্য ক্ষতি এবং সংসারে অশান্তি শুরু হয়। এটা হলো একটি কারণ। আরেকটি কারণ, যেটি কেউ আপনার সংসারে উচাটন ক্রিয়া করলো বা কোনো ক্ষতি করলো, এমন এমন বানবিদ্যা প্রয়োগ আছে, তন্ত্রবিদ্যা প্রয়োগ আছে, যেগুলি সংসারে কেউ কাউকে সহ্য করতে পারবে না, সবার সাথে সবার ঝামেলা লেগে যাবে, বিনা কারণে অশান্তি হবে, ছোটোখাটো কথা নিয়েও অশান্তি শুরু হয়ে যাবে। এটি একটি কারণ। এছাড়াও কেউ বিচ্ছেদ বিদ্যা প্রয়োগ করলো, যে একজনের সাথে আরেকজনের সম্পর্ক নষ্ট করার জন্য বিচ্ছেদ বিদ্যা প্রয়োগ করলো, তখন সেই ব্যক্তির সাথে সেই ব্যক্তির খুব ভালো সম্পর্ক ছিল, মধুর সম্পর্ক ছিল, হঠাৎ করে দেখবেন যে দুজন দুজনকে সহ্য করতে পারে না, কেউ কাউকে সহ্য করতে পারছে না। এক্ষেত্রে বুঝতে হবে দুজন দুজনের মধ্যে বিচ্ছেদ ক্রিয়া করা আছে, এটাকে কাটান করলে পুনরায় জিনিসটা ঠিক হবে। বাড়ির ওপর দিয়ে কোনো অশুভ শক্তি বা কোনো আত্মা চলাচল করে বা নিশা চলাচল করে, সেক্ষেত্রে অনেক নিশা ভালো থাকে, তারা বাড়ির উন্নতি ঘটায়। অনেক নিশার এমন অশুভ শক্তি আছে যেগুলি বাড়ির ওপর দিয়ে চলাচল করলে সেই বাড়িতে রোগ ব্যাধি অশান্তি সবসময় লেগে থাকে। এটা বোঝারও উপায় আছে, অনেকে বুঝতে পারে তার বাড়ির ওপর দিয়ে রাত 12টার দিকে বা কোনো এক সময় দেখা যাচ্ছে একটি হাওয়া চলে যাচ্ছে, কোনো দিকে হাওয়া নেই, অথচ তার বাড়ির ওপর দিয়ে হাওয়াটি চলে যাচ্ছে, বা ঠিক একটা নির্দিষ্ট টাইমে বাড়ির টিনের চালের উপরে বা ছাদের উপরে আওয়াজ হচ্ছে। সেক্ষেত্রে সেটি কাটাতে হয়, কাটালে বাড়ির অশান্তি ঠিক হয়। আরেকটি কারণ হলো গ্রহগত সমস্যা।
অনেকের দেখা গেল গুরুচণ্ডাল দোষ আছে। গুরুচণ্ডাল দোষ বলতে বৃহস্পতি রাহু বা বৃহস্পতি কেতু যাদের সমস্যা আছে তাদের কিন্তু সিদ্ধান্ত ভুল হবে, হঠাৎ হঠাৎ তারা রেগে যাবে এবং সংসারে অশান্তি শুরু করবে। এটা অনেক মহিলার ক্ষেত্রেও হয়, অনেক স্বামীর ক্ষেত্রেও হয়। তো এটা একটা গ্রহগত সমস্যার কারণেও বাড়িতে ঝগড়া অশান্তি লেগে থাকে। অনেক সময় বাড়ির ওপরে শনির প্রকোপ পড়ে বা গ্রহের প্রকোপ পড়ে, সেক্ষেত্রেও বাড়িতে ঝগড়া অশান্তি লেগে যাবে, কেউ কারোর কথা সহ্য করতে পারবে না, অল্প কথাতেই রাগ শুরু হয়ে যাবে। আবার কারোর ওপরে যদি চালান করে, চণ্ডাল বা এরকম ধরনের আত্মা চালান করে, সেই ব্যক্তিটা তখন পাগলের মতো হয়ে যাবে, ভালো কাজ করবে না, সবসময় খারাপ দিকে তার মন যাবে এবং কারোর কথা সে শুনবে না, প্রচণ্ড উগ্র মেজাজ হয়ে যাবে, রাগারাগি করবে, ঝগড়া ঝামেলা অশান্তি করবে। সেটা নিয়ে বাড়িতে মারাত্মক অশান্তির সৃষ্টি হবে। আরেকটি অশান্তির কারণ হলো কেউ যদি পেটের মধ্যে ওষুধ চালান করে। অনেক সময় দেখা যায় শত্রু ওষুধ চালান করে আপনাকে পাগল করে দিতে চাইছে বা আপনার ব্রেন খারাপ করে দিতে চাইছে, বারে বারে আপনার পেটে ওষুধ করছে বা আপনার পরিবারের উপরে করছে, তাহলেও কিন্তু তার ব্রেন ঠিক থাকবে না। আর ব্রেন ঠিক না থাকার কারণে বাড়িতে ঝগড়া অশান্তি এগুলো লেগে থাকবে। তো এরকম বহু কারণ আছে যেগুলির জন্য আমাদের সংসারে ঝগড়া অশান্তি লেগে থাকে। এইগুলোর প্রতিকার যদি করানো হয় তাহলে অবশ্যই সেই অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। এই বিষয়ে যদি কারোর কোনো প্রশ্ন থাকলে আপনারা লিখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। ধন্যবাদ।